পাকিস্তানের সবচেয়ে প্রাচীন আর ভারতীয় উপমহাদেশের দ্বিতীয় প্রাচীন মাঠ লাহোর জিমখানা ক্রিকেট গ্রাউন্ড। এই মাঠেই পাকিস্তানের প্রথম ঘরোয়া ক্রিকেট হয়। এই মাঠেই শুরু ভারতের রঞ্জি ট্রফি। বিখ্যাত এই মাঠের গল্প আফনান পিয়ালের কাছে।
চকচকে রাস্তার ছিমছাম শহর লাহোরের ঠিক প্রাণকেন্দ্র বাঘ-ই-জিন্না পার্কে অবস্থিত এক বিখ্যাত ক্রিকেট গ্রাউন্ড। ১৫০ বছর ধরে এই মাঠ মাথা উঁচু করে আছে। মাঠের নাম লাহোর জিমখানা ক্রিকেট গ্রাউন্ড। পাকিস্তানের সবচেয়ে পুরনো মাঠ এই লাহোর জিমখানা ক্রিকেট গ্রাউন্ড। এই তালিকায় এই মাঠটা উপমহাদেশের মধ্যে দ্বিতীয়। ১৯৪৭-এ যখন দেশ ভাগ হয় তখন পাকিস্তানের প্রথম ঘরোয়া ক্রিকেট ম্যাচও এই মাঠেই অনুষ্ঠিত হয়েছিল। ১৯৫৫ থেকে ১৯৫৯ সাল পর্যন্ত বেশ কয়েকটা টেস্ট ম্যাচও হয়েছিল এই মাঠে। পরবর্তীতে লাহোরের গাদ্দাফি স্টেডিয়াম হয়ে যায় পাকিস্তানের টেস্ট ভেন্যু। ১৮৮০ সালে নিজেদের খেলার জন্য এই মাঠটা প্রতিষ্ঠা করেছিলেন ব্রিটিশরা। এই মাঠ তাই ভারতীয় উপমহাদেশে ব্রিটিশ শাসনের গল্প বলে। ড্রেসিং রুম দেখলে মনে হবে হয়তো লাহোর না, এ যেন লন্ডনের কোনো মাঠ। ১৯৩৪ সালে নর্দার্ন ইন্ডিয়ার ইন্ডিয়ান আর্মির মধ্যকার ম্যাচ দিয়ে এই মাঠেই ইন্ডিয়ার সবচেয়ে মর্যাদার রঞ্জি ট্রফির শুরু। ১৯৪৫-এ রঞ্জির সপ্তম মৌসুমে নর্দার্ন ইন্ডিয়ার সাউদার্ন পাঞ্জাবের মধ্যকার ফাইনালের মাধ্যমে এই মাঠে রঞ্জি ট্রফির ইতি ঘটে। ১৯৩৬ সালে এই মাঠেই অস্ট্রেলিয়াকে হারায় ইন্ডিয়া, যেটা দেশটার প্রথম আন্তর্জাতিক জয়। ১৯৫৫ সালে আইসিসির ৩৫তম টেস্ট ভেন্যুর স্বীকৃতি পায় লাহোর জিমখানা ক্রিকেট গ্রাউন্ড। সেই ম্যাচটা আবার ছিল ভারতের বিপক্ষে। ১৯৫৯ সালে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে টেস্ট দিয়ে শেষ হয় এই মাঠে আন্তর্জাতিক ক্রিকেট। ২০০৭-এ পাকিস্তান সফর করে সাউথ আফ্রিকা। সাউথ আফ্রিকা দলটা এই মাঠেই প্র্যাকটিস ম্যাচ খেলেছিল সিরিজের আগে। ২০০৬-এ টিম ইন্ডিয়া বীরেন্দর সেবাগরা এই মাঠে খেলেছিলেন। এই মাঠে খেলে গেছেন ব্রায়ান লারাদের মতো কিংবদন্তিরা। লাহোর জিমখানা ক্রিকেট গ্রাউন্ড পাকিস্তান ক্রিকেটের সাথে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে আছে। যতদিন পাকিস্তান ক্রিকেট থাকবে ততদিন জড়িয়ে থাকবে। Afnan Piyal, Jamuna sports, Lahore, Pakistan.